أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
رب زدني علما.
رب زدني علما.
Was bedeutet das? O Allah, oder O mein Herr, lasse mich an Wissen zunehmen.
O mein Herr, lass mich an
ও আল্লাহ, আমাকে জ্ঞান বাড়িয়ে দাও। না, এই দোয়াটা আমরা সবসময় বলবো ইনশাল্লাহ। এই পাঠের মধ্যে আমরা কি শিখলাম? এই লেসনের মধ্যে আমরা একটু বলার চেষ্টা করি কি কি Buchstabe আছে। হা আলিফ, dann আইন আলিফ। তোমরা বলতে থাকো, হা আলিফ, কফ আলিফ। আমি langsam বলবো, আমার আগে তোমরা বলার চেষ্টা করবে, হ্যাঁ। কাফ আলিফ। হ্যাঁ, এটা ইয়া আলিফ না, এটা কি? কাফ আলিফ। তারপরে weiter।
শিন আলিফ।
Ja, richtig, laut বলো। শিন আলিফ, ভয়ের কোনো কারণ নাই। শিন আলিফ, তোমরা ভুল করলে তো আমি আছি, হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। শিন আলিফ, তারপরে ইয়া আলিফ বলেছো, তারপরে সদ আলিফ, মাশাআল্লাহ।
صاد আলিফ।
পরেরটা বলো।
লাম।
লাম আলিফ, wieder লাম আলিফ, তারপরে নুন আলিফ, তারপরে নুন আলিফের এখানে আরেকটা ভুল হতে পারে, অনেকে কি বলবে? জাল আলিফ। এটা জাল আলিফ হবে না, হ্যাঁ। জাল আলিফ হতে হলে আরো getrennt থাকবে। যেমন আমরা এটা বলতে পারি, যেমন এটা দাল আলিফ, দাল এবং আলিফ getrennt আছে। তাহলে নুন আলিফ, নুন আলিফের পরে এটা কি হবে? জা আলিফ। তারপর এটা বলো ত আলিফ, তারপরে দাল আলিফ, মাশাআল্লাহ।
দাল আলিফ।
Nächste Zeile hier.
তা আলিফ।
তা আলিফ, মাশাআল্লাহ। হ্যাঁ, Raina, weiter।
কফ আলিফ।
না।
ফা আলিফ।
ফা আলিফ, মাশাআল্লাহ। হ্যাঁ, বলতে থাকো।
মিম আলিফ।
মিম আলিফ। ভুল যাবে, ভয়ের কোনো কারণ নেই, ভুল করেই মানুষ শেখে না? Man lernt aus Fehlern, হ্যাঁ, ভুল হলেই শেখা হবে। মিম আলিফ, তারপরে ওয়াও আলিফ, হা আলিফ, তারপরে হা আলিফ, না, হা ইয়া, মাশাআল্লাহ, সবগুলোকে আলিফ বলা যাবে না। হা ইয়া, তারপরে কি?
আইন ইয়া।
আইন ইয়া, তারপরে খ ওয়াও, তারপরে নেক্সট চাইলে কফ র, কাফ র, শিন ইয়া, মিম নুন, ইয়া বা, হা দাল, ইয়াসিন।
ওয়াও। কাফ র,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইয়াসিন অনেকের নাম আছে। তো সুন্দর একটা জিনিস। আর এই লেসনের মধ্যে আমরা একটা জিনিস শিখেছি যে Arabische Vokale oder English যেটাকে বলে ভাওয়েল, ইংলিশে ভাওয়েল কয়টি? পাঁচটি। কি কি বলো? A E O, A E I O U. ডয়চে তার সাথে যোগ হয় তিনটা, A Umlaut, O Umlaut und U Umlaut. Aber auf Arabisch sehr einfach noch wenige Vokale. Arabisch মাত্র কয়টা?
Drei.
তিনটা। কি কি? ওয়াও, আলিফ, ইয়া। আমরা এই লেসনের মধ্যে দেখতেছি আলিফ, ইয়া এবং ওয়াও এর ব্যবহারটা বেশি। তো আমরা এখান থেকে যদি একটা রেজাল্ট বের করি, আরবিশ কোনো বুকস্টাবের সাথে যদি আলিফ আসে, das bedeutet তখন আ উচ্চারণ হবে। Zum Beispiel হা আলিফ একসাথে থাকলে উচ্চারণটা কি হবে? হা। এখানে কি উচ্চারণ হবে? হা। একটু খেয়াল করো, আইনের সাথে আলিফ আছে, উচ্চারণটা কি হবে? Ausspracheটা কি হবে? আ, wegen আলিফ, হ্যাঁ, আলিফ আসার কারণে। যেমন ইংলিশে BA বা, ডয়চে BA বা। এখানে হা und আলিফ, এটাকে বলা হবে হা। ক। তাহলে আমরা এটাকে পড়তে পারি এরকম, আমার সাথে পড়ো সবাই। হা, আ, হা, ক, কা, শা, ইয়া, স, লা, লা, না, জা, ত, দা। আরবিশে একটু টান দিয়ে এই আলিফগুলো একটু Verlängerung করে টান দিয়ে বলতে হবে। হ্যাঁ, তা, ফা, মা, ওয়া। আলিফের Beispiel বেশি। এবার কে এসেছে? হায়ের পরে ই, ইয়া, তুমি বলেছিলে হায়ের পরে ইয়া এসেছে। এখন কি উচ্চারণটা হতে পারে? ইয়াটা কেমন হবে? V, V E। হ্যাঁ, ই auf Deutsch. Oder তাহলে কেমন হবে? হি। Oder high. বলো হি। আর এটা এই, আইন, আইন ইয়া, I. ওকে, এখানে মাত্র দুইটা দিয়েছে, und so weiter। তুমি সবগুলো আরবিশে যে Buchstabe আছে তার সাথে ইয়া আসলে এরকম উচ্চারণ হবে। বা ইয়া বি, তা ইয়া তি, সা ইয়া সি, হ্যাঁ, জিম ইয়া জি, হা ইয়া হি, খা ইয়া খি, এভাবে বলা শিখতে হবে। এখন আরেকটা Buchstabe আছে, আরেকটা ভোকালে আছে, সেটা কি? ওয়াও। খ প্লাস ওয়াও কেমন হবে? খু, oder খাও, দুইটা হইতে পারে। খ ওয়াও, খু oder খাও। তাহলে খু। এখন যদি তোমার হামজার সাথে ওয়াও আসে, উ, বায়ের সাথে ওয়াও আসে, বু, বা ওয়াও, বু, তা ওয়াও, তু, সা ওয়াও, সু। Laut বলো, জিম ওয়াও, জু, হা ওয়াও, হু, খ ওয়াও, খু।
দেখছো, মিলে গেছে। দাল ওয়াও দু, দাল ওয়াও দু, রা ওয়াও রু, জা ওয়াও জু, সিন ওয়াও সু, শিন ওয়াও শু, সু, বু। হ্যাঁ, বারবার আমরা বক্সটাবে বলবো না, এরকম বলতে থাকতে হবে। সু, বু, ফু, ভু, উ, গু, ফু, কু, কু, লু, মু, নু, উ, ওয়াও, ওয়াও, উ। ইয়া ওয়াও কে বলতে পারে? ইয়া ওয়াওটা কেমন হবে? You. Okay, you. ওকে, সুন্দর একটা পড়া। এখানে ওরা এক্সট্রা কিছু, আরো কিছু বাইশপিল দিয়েছে এটা প্র্যাকটিসের জন্য। বাকি আমাদের মূল পড়া কিন্তু প্রথম এই তিন লাইনে আমরা যেটা ভোকালের যে পড়াটা শিখলাম, এটা খুবই একটা ইম্পর্টেন্ট পড়া, এর জন্য আমরা রেকর্ড করে রাখলাম। তোমরা পরে দেখার সুযোগ পাবে ইনশাআল্লাহ। যেন এই জিনিসটা ভুলে না যাও। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম ভালো করে শেখার তৌফিক দান করে, বলি আমিন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.